2026 সালে আপনি বা আপনার বিজনেস দুইটাই ইরিলেভেন্ট হয়ে যাবে যদি আপনি ভিডিও কন্টেন্টে ফোকাস না করেন। কারণ হচ্ছে আপনি চুপচাপ বসে থাকলে কি হবে, আপনার কম্পিটিটর কিন্তু মোটেও বসে নাই, সে কন্টিনিউয়াসলি ভিডিও কন্টেন্টে ফোকাস করে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আমি ট্রাই করব কেন আপনার ভিডিও কন্টেন্টে আসা উচিত এই ব্যাপারে আপনাকে কনভিন্স করতে। চলেন ভিডিওটা শুরু করি। আমরা মার্কেটাররা, আমরা যখন কোনো বিজনেসকে নিয়ে কাজ করি, আমাদের ওই বিজনেসের পেছনে প্রথম যে মাইন্ডসেট থাকে সেটা হচ্ছে আমার এই বিজনেসটাকে আমার টার্গেটেড অডিয়েন্সের টপ অফ the মাইন্ডে নিয়ে যাইতে হবে। এখন প্রশ্ন হচ্ছে টপ অফ the mind মানে কি? একটু চোখ বন্ধ করতে পারেন আপনি চাইলে আমার সাথে, লাইক একদম চোখ বন্ধ করে আমি যদি আপনাকে একটা প্রোডাক্টের অথবা একটা সার্ভিসের নাম বলি, ওই প্রোডাক্ট রিলেভেন্ট যেই ব্র্যান্ডের নামটা সবার আগে আপনার মাথায় এসে হিট করবে সেটাই হচ্ছে টপ অফ the mind. চলেন ট্রাই করি। লাইক ধরেন আমি আপনাকে বললাম মধু, আমি জানি কার নাম আপনার মাথায় আসছে। আমি যদি বলি আপনাকে ল্যাপটপ, আমি এটাও জানি কোন দুই একটা ব্র্যান্ড আপনার মাথায় চলে আসতে পারে। আমি যদি বলি মোবাইল ফোন, আমি জানি কোনো একটা বা স্পেসিফিক দুইটা মোবাইল ফোনের ব্র্যান্ড আপনার মাথায় সবার শুরুতে হিট করছে। এই জিনিসটাকেই বলে top of the mind. So দেখেন, as a marketer, as a businessman আপনার অবজেক্টিভ কি হওয়া উচিত? আপনার অবজেক্টিভ তো এইটাই হওয়া উচিত যে আমার টার্গেটেড অডিয়েন্স বা আমার কাস্টমার যখনই আমার প্রোডাক্টের কথা চিন্তা করবে, বাই ডিফল্ট আমার ব্র্যান্ডের নাম তার মাথায় হিট করবে, আমার ব্র্যান্ডের নাম তার মাথায় ট্রিগার করবে। ব্যাস, আপনি এইটুকু যদি করতে পারেন তাইলেই কিন্তু আপনি ভালো মার্কেটিং করে ফেলতে পারছেন। এখন দেখেন, আমার কনসেপ্ট ভেরি সিম্পল। আমার কনসেপ্ট হচ্ছে আপনি এই ব্র্যান্ডিংটা দুইভাবে করতে পারেন। এক, কোটি কোটি টাকা খরচ করে, অথবা কোটি কোটি কন্টেন্ট বানিয়ে, আপনার ইচ্ছা। আমি যখন ডিজিটাল মার্কেটিংয়ের ট্রেনিং দিই, এই কথাটা আমি এভাবেই দুষ্টুমি করে বলি, আপনি এইদার কোটি কোটি টাকার ব্র্যান্ডিং করেন, কোটি কোটি টাকা দিয়ে ইনফ্লুয়েন্সার আনেন, অথবা এটা যদি আপনি করতে না পারেন তাহলে আপনার যেটা করা উচিত, কোটি কোটি কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে আপলোড করা উচিত। এখন প্রশ্ন আসতে পারে কেন কোটি কোটি কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে আপলোড করা উচিত? আসেন আমি আপনাকে আরেকটু কনভিন্স করার ট্রাই করি। একটা কাস্টমারের জার্নি যদি আমরা বোঝার চেষ্টা করি যে একটা কাস্টমার অ্যাকচুয়ালি একটা প্রোডাক্ট কেনার জন্য কি করে। দেখেন, একটা কাস্টমার এইদার স্পেসিফিক কোনো একটা ব্র্যান্ডকে চিনে যেটা তার টপ অফ the মাইন্ডে আছে, অথবা সে ওই প্রোডাক্টের কোনো ব্র্যান্ডকেই চেনে না। যদি সে স্পেসিফিক কোনো ব্র্যান্ডকে চেনে তাহলে এখানে কোনো কথা নাই, সে ওই ব্র্যান্ডের নামটাই স্পেসিফিকভাবে ফেসবুকে বা গুগলে সার্চ করে এবং ওই ব্র্যান্ডের পেজে বা ওই ব্র্যান্ডের ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্ট কিনে চলে আসে। তাইলে নাম্বার ওয়ান পয়েন্ট, আপনার উচিত প্রথমেই যেটা আপনার টার্গেট নেওয়া উচিত সেটা হচ্ছে মানুষের টপ অফ the মাইন্ডে চলে যাওয়া। আর মানুষের টপ অফ the মাইন্ডে যাওয়ার অপশন আপনার কাছে আছে দুইটা, এক, কোটি কোটি টাকার ব্র্যান্ডিং করেন, নয়তো কোটি কোটি কন্টেন্ট জেনারেট করেন। আমি জানি কোটি কোটি টাকার ব্র্যান্ডিং করা আপনার পক্ষে হয়তো পসিবল নাও হইতে পারে, বাট কোটি কোটি কন্টেন্ট আপনি চাইলেই বানাইতে পারেন। এখানে কোটি কোটি আমি রূপক করতে বলতেছি, আপনি হয়তো ডেইলি দুইটা কন্টেন্ট বানান, একটা কন্টেন্ট বানান, মাসে 30টা কন্টেন্ট বানান, এটাকে আমি কোটি কোটি কন্টেন্ট রূপক করতে বলতেছি। সো এইটা আপনার পক্ষে পসিবল, তাই না? এটা কিন্তু আপনার পক্ষে খুবই ইজি, মানে আপনি চাইলেই করতে পারেন। অন্যদিকে আমরা যদি কাস্টমার জার্নির আরেকটা পাশ দেখি, যারা স্পেসিফিক কোনো ব্র্যান্ডকে চেনে না, তারা কি করে? তারা এমনিতেই সার্চ করে মধু, হানি, কম দামি মধু, স্বাস্থ্যকর মধু, হেলদি মধু। সো সে যখন এরকম কিছু সার্চ করে, সার্চ করার পর তার কাছে অনেক কন্টেন্ট, অনেক ফেসবুক পেজ, অনেক অ্যাডভার্টাইজমেন্ট যাওয়া শুরু করে। এবং সে যখন অনেক অ্যাড দেখে, অনেক অ্যাডের ভিড়ে সে যখন বোঝার চেষ্টা করে কোন পেজটা অ্যাকচুয়ালি ট্রাস্টেড, কোথা থেকে নিলে আমি একটা ভালো মধু পাবো। দেখেন, ট্রাস্ট গেইন করার একটা বড় মাধ্যম হচ্ছে কন্টেন্ট। যখন আপনি একজন ফাউন্ডার ইন পার্সন আপনার মধুর বোতলটা নিয়ে আপনি কন্টেন্টে আসছেন, মানুষ আপনাকে বিশ্বাস করে। ট্রাস্ট মি, মানুষ আপনাকে বিশ্বাস করে। কারণ একটা ব্র্যান্ডের লোগো থেকে মানুষ মানুষের ফেসকে অনেক বেশি ট্রাস্ট করে। আবারও বোঝেন, আমি কিন্তু খুবই ভারী একটা কথা বলছি। একটা ব্র্যান্ডের লোগো থেকে মানুষ কিন্তু মানুষের ফেসকে অনেক বেশি ট্রাস্ট করে। আর এই জিনিসটাকে মার্কেটিংয়ের ভাষায় বলে know, like and trust factor. মানুষ প্রথমে আপনাকে জানে, দেন আপনাকে পছন্দ করে, দেন আপনাকে বিশ্বাস করে, আর এরপরেই আপনার কাছ থেকেই প্রোডাক্ট পারচেস করে। মানুষ যখন কন্টেন্টের থ্রুতে আপনাকে বারবার দেখতে পায়, তখন মানুষের মনে কনফিডেন্স তৈরি হয়। মানুষ আপনার সাথে একটা 1-to-1 connection feel করে। এটাকে মার্কেটিংয়ের ভাষায় আমরা বলি প্যারাসোশ্যাল রিলেশনশিপ। আর একটা জিনিস বোঝেন, আপনি যদি বিবিএ বা এমবিএ করে থাকেন মার্কেটিং নিয়ে, অথবা আপনি যদি মার্কেটিং নিয়ে পড়াশোনা করে থাকেন মিনিমাম, আপনি জানেন ফিলিপ কটলারের একটা বই, যে বইটা খুবই ফেমাস, যে বইটা আমাদেরকে বেসিক্যালি বিবিএ এমবিএতে পড়ানো হয়, বা যে বইটা দিয়ে আমরা মার্কেটিং শিখি। এই বইটায় একটা কথা বারবার বলা হয়েছে, আপনার প্রোডাক্টে বা সার্ভিসে ইউএসপি মানে ইউনিক সেলিং পয়েন্ট থাকা লাগবেই। সো আপনার যদি একটা ইউনিক সেলিং পয়েন্ট থাকে, তখন আপনি একটা ভালো মার্কেটিং কনসেপ্ট তৈরি করতে পারবেন, আদারওয়াইজ not. আর এই 2026 সালে এই ইউএসপি ব্যাপারটা শিফট হয়েছে কোথায় জানেন? এই ইউএসপি ব্যাপারটা শিফট হয়েছে ইএসপিতে। ইএসপি মানে হচ্ছে ইমোশনাল সেলিং পয়েন্ট। 2026 সালে এসে আমরা যারা ডিজিটাল মার্কেটিংয়ের সাথে ইনভলভ, আমরা যারা আমাদের বিজনেসগুলোকে ডিজিটালি মার্কেটিং করতেছি, এই ডিজিটাল মার্কেটিংয়ে আমাদের যেই ফ্যাক্টরটা সব থেকে বেশি ইফেক্টিভলি কাজ করতেছে সেটা হচ্ছে ইএসপি, অর্থাৎ ইমোশনাল সেলিং পয়েন্ট। ডেফিনেটলি আপনার প্রোডাক্টে, আপনার সার্ভিসে, আপনার বিজনেসে ইউএসপি থাকা লাগবেই, এটা তো কোর জিনিস। বাট এটা বাদ দিয়েও 2026 সালে আপনি যদি ইএসপি বিল্ড করতে না পারেন, তাহলে আপনি আপনার বিজনেসটাকে অনেক বড় আসলে কল্পনা করতে পারেন না। আপনার বিজনেসটার গ্রোথ আপনি আসলে অনেক ফাস্ট এক্সপেক্ট করতে পারেন না। আপনার বিজনেসটার স্কেলেবিলিটি রকেট গতিতে আপনি কল্পনাই করতে পারেন না। হ্যাঁ, আপনি পারবেন, আপনি তখনই পারবেন যখন আপনি আপনার কাস্টমারের ব্রেইনে অক্সিটোসিন হরমোন নিঃসরণ করাইতে পারবেন। আর হ্যাঁ, আপনার কাস্টমারের ব্রেইনে অক্সিটোসিন হরমোন তখনই নিঃসরণ হবে যখন আপনি আপনার কাস্টমারের চোখে চোখ রেখে কথা বলবেন, যখন আপনি আপনার কাস্টমারের চোখে চোখ রেখে ইনফরমেশন শেয়ার করবেন, যখন আপনি আপনার কাস্টমারের চোখে চোখ রেখে কন্টেন্টের থ্রুতে আপনার বিজনেসকে রিপ্রেজেন্ট করবেন। তো চয়েস আপনার, 2026 সালে কন্টেন্টের থ্রুতে আপনি এবং আপনার বিজনেস দুইটাকে আপনি রিলেভেন্ট রাখতে চান, নাকি দুইটাকেই আপনি ইরিলেভেন্ট করে ফেলতে চান?